হাজার ফুলের মাঝে তুমি একটি গোলাপ, হাজার তারার মাঝে তুমি একটি যে চাঁদ। হাই গাইস, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন। আর আমার ড্রেস দেখে হয়তো বা বুঝতে পারছেন আমাদের বর্তমান প্রেক্ষাপট কি ধরনের শীত যাচ্ছে। তাই এই শীতের মধ্যে ভালো থাকার চেষ্টা করুন এবং অবশ্যই অবশ্যই গরম কাপড় পরেই বের হন, নয়তো বা অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই যাই হোক, আমাদের বর্তমান প্রেক্ষাপট এবং রাজনৈতিক প্রেক্ষাপট এবং হচ্ছে বর্তমান যে হত্যাকাণ্ড ওসমান হাদির হয়েছে সেই বিষয় নিয়ে সবকিছু নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। তো কথাটি শুধুমাত্র একটি গল্প দিয়ে বোঝাতে চাচ্ছি। এই গল্পতে যদি আপনারা হয়তো বুঝতে পারেন তবে অবশ্যই বুঝতে পারবেন, নয়তোবা কিছুই বুঝতে পারবেন না। তাই অনুগ্রহ করে আমাদের সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং বিশেষভাবে অনুরোধ করছি। তো যাই হোক, গল্প বলা শুরু করে দেই। এক গ্রামে এক গ্রামে এক তেলি ছিল। সে প্রতিদিন তেল বিক্রি করে আসতো এবং খুব কষ্টের মধ্যে জীবনযাপন করত। এভাবে করে দিন যায়, রাত যায়, এভাবে করে দিন চলে যায়। মোটামুটি খারাপ অবস্থায় যাচ্ছিল দিনকাল। তো যাই হোক, সে একদিন সন্ধ্যাবেলা বা গোধূলি লগ্নে সে যখন তেল বিক্রি করে আসছিল তখন দেখে দুইটি বস্তা রাখা আছে। তো দুইটি বস্তার মধ্যে কি আছে তার কৌতূহল বশত দেখলো, খুলে দেখে দুই বস্তায় টাকা ভর্তি। এখন কি করা যায়, এতগুলো টাকা তো ফেলায় দিয়ে যাওয়া যায় না। তাই সে চিন্তা ভাবনা করলো টাকাটি আমি বাসায় নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। তবে সে তেলের পাত্র ফেলায় দুই দিকে সে সুন্দর আকারে দুই বস্তা টাকা নিয়ে চলে গেল বাসায়। বাসায় গিয়ে বউকে যায় বলল যে আমি এই ঘটনা, আমি রাস্তার মধ্যে পুরো এই টাকাটা পেয়েছি, এখন এটা আমি কি করি, যেহেতু আমি এখানে তেলি, সবাই জানে, এখানে থাকলে হয়তোবা আমার সম্মান পাওয়া যাবে না। অতএব যখন এত টাকার আমি মালিক, তবে অবশ্যই চলো কোনো গ্রামে যায় ঘর বানায়, সেখানে বসবাস করা শুরু করে দেই। যেই ভাবনা সেই কাজ। দ্বিতীয় দিন তারা তাদের যে বাসভবনে থাকতো সেটা ছাড়ে শহরের দিকে চলে গেল এবং সেখানে যায় জায়গা জমি কিনে সুন্দর আকারে বসবাস করা শুরু করে দিল। মনে হয় অনেক ধনী মানুষ এবং অনেক প্রভাবশালী হয়ে উঠলো এতদিনের মধ্যে। সে চারিদিক থেকে মানুষের সুনাম এবং নানান ধরনের তার আহ কাজকাম দেখে মানুষ খুবই আনন্দিত এবং খুব খুশি, এবং সেই এক ধরনের সমাজসেবক হয়ে উঠল। মানুষ সবাই তাকে শ্রদ্ধা করতো এবং খুবই সম্মান করত। কিন্তু এই এখন যে ঘটনাটি ঘটতে যাচ্ছে সেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কাঙ্ক্ষিত ঘটনা, অথবা আমরা অল্প শিক্ষিত হলে যা হই অথবা বেশি জানলে যা হই, তাই ঘটনাটি ঘটে যাচ্ছে। এইবার শুনুন, যথারীতি রমজান মাস চলে আসলো। রমজান মাস আসার পর সে বাজারে গিয়ে মোটামুটি সবকিছু কেনাকাটাই শেষ। এখন ঈদের ঈদকে সামনে রেখে এখন একটি জিনিস কিনতে হবে, সেটি হচ্ছে সুগন্ধি। তার নেওয়া হয়নি। সে চিন্তা ভাবনা করে দেখলো যে বাজারে যায় সুগন্ধি কিনি। সে গাড়ি থেকে নামে সুন্দর আকারে একটি দোকানে যায়, জিজ্ঞেস করলো যে ভাই, সব ভালো ধরনের আতর আছে কি? বললো জনাব আছে, অনেক ধরনের আতরই আছে। তো নানান ধরনের আতর দেখে সে জিজ্ঞেস করলো যে ভাই, আতরের কেজি কত? আসলে দর্শক, আপনাদের কাছে এই প্রশ্ন আমার, আতর কি কেজি দরে বিক্রি হয়? আপনারা কি বলবেন জানি না, আমার জানা মতে আতর কখনো কেজি দরে বিক্রি হয় না, আউন্স হিসাবে বিক্রি হয় অথবা এমএল হিসাবে বিক্রি হয়। যাই হোক, সে লোকটি দোকানদার বলল, ভাই একটি কথা আপনাকে বলি, আপনি রাগ করিয়েন না, আপনি তো কথাবার্তা তেলির মতো বলছেন, যারা তেল বিক্রি করে তার মতো কথা বলছেন। তো সে লোকটি তার কিছু টাকা তাকে দিয়ে বলল যে কথাটি তুমি যখন জানতে পারছো আর কাউকে বলিও না যে আমি তেলি ছিলাম, এই টাকাটা কিছু রাখো, কিন্তু কাউকে কিছু বলার দরকার নেই। সে সুগন্ধি কিনলো না, সে দ্বিতীয় দোকানে আবার গেল। যথারীতি যায়, তার প্রশ্ন একই যে ভাই এই আতরের কেজি কত? তো তখন সে দোকানদার বলল যে ভাই আপনি তেলির মতো কথা বলতেছেন। তাকেও বেশ কিছু টাকা দিয়ে চুপচাপ করানো হলো। আবার তৃতীয় ধাপে সে আরেকটি দোকানে যায়, জিজ্ঞেস করলো ভাই আতরের কেজি কত? তো সে বলল যে ভাই আপনি তেলির মতো কথা বলতেছেন। তখন সে আবার তাকেও কিছু টাকা দিয়ে চুপচাপ করাইলো, তুমি কিছু বলিও না, কোনো কথা বলিও না, যেহেতু তুমি জানতে পারছো তোমার মধ্যেই রাখো সীমাবদ্ধ। এভাবে করে প্রায় একশোটি দোকান সে ঘুরলো, কিন্তু সে ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে সে সুগন্ধি কিনতে পারলো না। এবং শেষমেশে সে সুগন্ধি না কিনে আনে, যতটা টাকা ছিল মোটামুটি সব দোকানেই টাকা পয়সা দিয়ে সে ফেরত আসছে। তখন সে তার বাসা গিয়ে বলল যে আমি আতর তো কিনতে পারি নাই, কিন্তু দোকানদাররা সবাই জানে গেল যে আমি তেলি। কিন্তু ভাই এখানে প্রশ্ন আপনাদের কাছে, কোন দোকানেই কি জানতো সে তেলি? জিনা জনাব, জিনা স্যার, জিনা মহোদয়, কেউ জানতো না। কিন্তু সে নিজের পুরো পরিচয় সে নিজেই দিয়ে গেল যে আসলে সে কি ধর্ম, কি ধর্ম, কি জন্য এই কথাটি বললো বা তার পেশা কি ছিল। তাই আমাদের বর্তমানে রাজনীতিবিদ অথবা যারা আপনার বুদ্ধিজীবী আছেন, অথবা যারা আইন শৃঙ্খলার চাবিকাঠি নাড়ছেন, অথবা যারা আমাদের দেশটাকে পরিচালনা করছেন, তারা তেলির মতো ভূমিকা পালন করিয়েন না। অবশ্যই হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। যেহেতু আজকে চোদ্দ দিন পার হয়ে যাচ্ছে হাদির মাথায় গুলি লাগার, এবং নয় দিন হচ্ছে সে মারা যাওয়ার, আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি, আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি, আজ পর্যন্ত কোনো খুনিকে গ্রেপ্তার করা হয়নি। তাই জোরালোভাবে প্রতিবাদ প্রতিবাদ আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে জানাচ্ছি, এর অবশ্যই গ্রেপ্তার করাই, তাকে অবশ্যই নির্বাচনের আগেই তাকে শাস্তি দিয়ে আমাদের হাদি ভাইয়ের আত্মাকে শান্তি দেওয়া হোক। এই অবস্থায়, এই প্রেক্ষাপটে আমি গল্প বলেছি, হয়তোবা গল্প অনেকে বুঝতে পেরেছেন, আবার অনেকে বুঝতে পারেননি। কিন্তু যে যেভাবে বুঝতে পারেন না কেন, অবশ্যই গল্পটি যদি আপনাকে ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করিয়েন। আর যদি আমাদের চ্যানেল একান্তই যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের আরও চ্যানেলগুলো দেখতে পারবেন ফেসবুকে একই নামে, ইউটিউব, টিকটকে একই নামে, ইনস্টাগ্রামে একই নামে। এই SDS ফালতু কথাই আপনি সবখানেই পাবেন। অবশ্যই আমাদের সবগুলোতে ভিজিট করে দেখতে পারেন, যেটি আপনাদের পছন্দ হয় সেটাতে ফলো দেন, যেটাতে আপনার পছন্দ হয় সেটাতে আপনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদেরকে আপনারা অনুপ্রেরণা দিন এবং উৎসাহ দেন, যাতে আমরা আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাই, আপনাদের সঙ্গে সুন্দর সুন্দর কথা নিয়ে বা সুন্দর কোনো গল্প নিয়ে আপনাদের আপনাদের মাঝে উপস্থিত হই। আমি বাবু SDS ফালতু কথায় আজ এই পর্যন্ত। আগামীতে আরও কোনো নতুন অনুষ্ঠান নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে অথবা নতুন কোনো মজাদার জিনিস নিয়ে আপনাদের মাঝে মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই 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 আপনারা সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।